Das Machinery Hasnabad, সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, ভালো করে পুজো কাটান, আনন্দ করে পুজো কাটান। এই ডেলিভারিটা আমাদের অ্যাকচুয়ালি পুজোর পরে দেওয়ার কথা ছিল, কিন্তু এমার্জেন্সি থাকার কারণে বা একটু আর্জেন্ট থাকার কারণে আমরা ডেলিভারিটা পুজোর আগেই দিলাম। আজকে ষষ্ঠী, তো আজকে হচ্ছে আঠাশ নয় দু হাজার পঁচিশ, আজকেই মেশিনটা ডেলিভারি দেওয়া হচ্ছে। তো যারা আর মেশিন নেওয়ার, যারা আমাদের কাছে অর্ডার দিয়ে রেখেছেন, যারা নেবেন ভাবছেন, তারা সবাইকে বলবো এখন পুজোর কয়েকটা দিন আমাদের বন্ধ থাকবে। আপনারা বিজয় বিজয় দশমীর পরে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর থেকে আমরা আবার যে মেশিনগুলোর অর্ডার আছে, আমাদের বাতাসার মেশিন ছাড়া অন্যান্য যেসব মেশিনে অর্ডার দিয়ে রেখেছেন আমাদের কাছে, সমস্ত অর্ডার আপনারা পেয়ে যাবেন। কিন্তু পুজোর পরে এখন কয়েকদিন বন্ধ রাখা হবে। আর যেহেতু পুজো বছরে একবারই আসে, তো দুর্গাপুজো আনন্দ করে সবাই, আপনারাও আনন্দ করুন, আমাদেরও আনন্দ করে আমরাই কাটাই। সেই কারণে কয়েকটা দিন বন্ধ থাকবে। যারা মেশিন নিতে চান পুজোর পরেই যোগাযোগ করবেন। আর যারা ভালো কোয়ালিটির মেশিন কম দামের মধ্যে নিতে চান, আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন। আমাদের নাম্বার হচ্ছে nine double eight double three zero double three eight seven. এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ভিডিও ডিটেলস সব পেয়ে যাবেন। তবে পুজোর মধ্যে আর করবেন না, আমরা বন্ধ থাকবে, আমাদের হয়তো ফোন রিসিভ করতে পারবো না, পুজোর পরেই যোগাযোগ করবেন। যারা মেশিন আমাদের থেকে অলরেডি নিয়েছেন, পুজোর সময় খুব ভালো সিজন, আপনারা ভালো সেল থাকে, আপনারা খুব ধৈর্য ধরে মার্কেটটা মালগুলো সাপ্লাই করুন, তাহলে ভালো মার্কেট আপনারা ধরতে পারবেন, ক্যাপচার করতে পারবেন। এবং যারা নতুন নেবেন ভাবছেন, আপনারা পুজোর পরে শুরু করতে পারেন। সিজন এখনও চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত থাকে। ভালো থাকবেন সবাই, নমস্কার।